হ্যালো সবাইকে, কেমন আছো? আশা করি অনেক ভালো আছো, সুস্থ আছো। দেখো, কটা দিন ছাদে আসা হয়নি, ছাদে এসেই মনে হচ্ছে একটা সারপ্রাইজ আমার জন্য অপেক্ষা করছিল। দেখেছিলাম অনেক ছোট ছোট বরবটি, এখন এসে কয়েকটা দিন পরে দেখছি এত বড় হয়ে গেছে। বাবারে, আমি তো ভাবতেই পারিনি এত বড় এত সুন্দর হবে। পুরো দেখো একটুখানি ওই গাছের মধ্যে, এটা আবার আমাদের কাঁঠাল গাছ, সেই গাছটার মধ্যে পুরো জড়িয়ে ডালপালাগুলো উঠেছে, কত হয়েছে। তো আজকে ছিঁড়ে না ফেললে পরে আর খাওয়া হবে না। আগে বেশ কয়েকটা গাছে হয়েছিল অল্প স্বল্প একটা দুটো করে, এত হয়নি, তবে সেইগুলো সেভাবে খাওয়া হয়নি, কারণ ওই আজ পারবো কাল পারবো করে আর হয়নি। তো আজকে ভাবলাম যে না, এগুলো পেরে নিই, অন্তত আলু টালু ভাজা দিয়ে খাওয়া যাবে, বা এগুলো এমনি ভাতেও সেদ্ধ ভালো লাগে, তরকারি সবের সাথে ভালো লাগে। তো যে এত হবে সেটা বুঝতে পারিনি। যাই হোক, কপাল ভালো যে এতগুলো বরবটি হয়েছে আমাদের। প্রথমে ভেবেছিলাম বিনস, তারপরে দেখছি যে না, এটা বিনস নয়। তবে ভিডিওটা আজকের নয়, যেদিন আমি মানে ওই রিসেপশনে গেছিলাম সেদিন সকালে এই ভিডিওটুকুনি শ্যুট করেছিলাম। তারপরেও রিসেপশনের ভিডিও দিয়ে আর এই ভিডিওটা আমার দেওয়া হয়নি, মানে সকালে কি করেছে সেটা তোমাদেরকে মানে দেওয়া হয়নি। তো এইটুকুনি এই গাছ থেকে বিনস তোলা মানে বরবটি তোলা এটুকুনি দেখিয়েছি। তারপরে পরের দিন আবার বৌভাতের পরের দিনের ভিডিও শেয়ার করেছিলাম। আর এদিকে সবেদাও হয়েছে কয়েকটা, সবেদাগুলো ভাবছি ছিঁড়ে নেব, ছিঁড়ে তারপরে এক চালের ড্রামে রেখে দেবো, পাকতে দেবো। কারণ সবেদা না গাছে পাকে না। আমি আগে ভাবতাম সবেদা বোধহয় গাছে পাকে, ও বাবা, পরে একদিন শুনছি না সবেদা গাছে পাকে না, বড় হয় গাছে, তারপরে ছিঁড়ে রেখে দিতে হয়। তো সবেদাগুলো ছিঁড়ে নিলাম। আগের বারে অনেকগুলো সবেদা একসাথে ছিঁড়েছিলাম, আর এবার না অনেক ছোট ছোট হয়েছে, তবে যেগুলো বড় রয়েছে সেগুলো ছটা মতো পেরেছি, ছটা হয়েছে। আর এবছরেরও সব বেশ কয়েকটা সবেদা অনেকটা বড় হয়েছে। তো এই আর কি ভাগে যোগে খাওয়া হবে সবাই। আবার যে কটা হচ্ছে বড়, মানে বড় হবে, পরের ধাপে যে কটা হচ্ছে সে কটা আবার অনেকগুলো একসাথে হবে, তখন সবাই একটু বেশি বেশি করে খেয়ে নেবে। কি আর করা যাবে বলো। আর ছাদে হচ্ছে মানে সবজি, শাক সবজি, ফল, এগুলোই এটাই সব থেকে বড় ভাগ্যের ব্যাপার। তো বরবটি বেশ অনেকগুলোই হয়েছে, প্রায় 300-400 তো হবেই, তার বেশি ছাড়া কম না। আরও অনেকটা রয়েছে আমি গাছে রেখেছি, সেগুলো আবার 3-4 দিন পরে এসে পারবো, আজকে আর পারবো না। তো চলো, আমার এদিকে পাড়া হয়ে গেছে। আবার একটা টমেটো দেখলাম পেকেছে টমেটো গাছে, সেই টমেটোটা আবার ছিঁড়ে নিলাম, কারণ গাছের কোনো জিনিস নষ্ট করা যাবে না। এবার থেকে ভেবেছি যখন যেটা খাওয়ার সময় হবে টুক করে পেরে ছিঁড়ে নিয়ে খেয়ে নিতে হবে রান্নাবান্না করে। তো পরের দিন সকাল, মেয়েকে স্কুল দিয়ে আসছি। আমার চোখ মুখের অবস্থা দেখো, গতকাল রাতে এসে রিমুভ করেছিলাম কাজল টাজল, তাও কি এত তাড়াতাড়ি ওঠে?
আজকে সারাটা দিন যাবে, কালকে হয়তো 2-3 দিন, মানে দুদিন তো থাকবেই চোখ এরকম কালো কালো, কারণ এগুলো ওয়াটারপ্রুফ কাজল আইলাইনার হয়তো খুব তাড়াতাড়ি যেতে চায় না। যেদিকে মেয়েরও শরীরটা খুব একটা ভালো নেই, আমারও তাই, তবে কি করব, ওর পরীক্ষা, যেতে তো হবেই, না হলে হয়তো গতকাল রাতটা থেকেই আসতাম, মা যেরকম বলেছিল আমার শাশুড়ি। আর সকালবেলা এখন বাজে তোমার 7:30 মতো, বেরিয়ে পড়েছি মেয়েকে স্কুল দিয়ে এসে তারপরে বাড়ি ফিরবো। বাড়ি ফিরে তারপরে দেখি আজকের দিনটা কিভাবে কাটাই। হ্যাঁ, ল্যাদ তো খাবোই আজকে সারাদিন জানি, তবে দেখা যাক কিভাবে কাটাই। চলো।
গুড মর্নিং সবাইকে, কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। মেয়েকে স্কুল দিয়ে সকালে না আবার এসে শুয়ে পড়েছিলাম, শরীরটা বড্ড খারাপ লাগছে, কারণ কালকে বাড়িতে ফিরেছি অনেক রাতে, প্রায় তখন 12টা, শুতে শুতে 12:30 বেজে গেছে। তো তারপরে সকালে উঠে আবার মেয়ের আজকে পরীক্ষা, ওকে স্কুল দিয়ে আসলাম। আর এখন মেকআপটা কোনো রকমের কালকে রিমুভ করেছি, করে ফেস ওয়াশ করে মুখে আবার ক্রিম অ্যাপ্লাই করে, ও তোমাদেরকে এটা দেখানোই হয়নি ভালো করে, আমি এটা একা একা পরেছিলাম, কেমন হয়েছে জানিও তো। কোয়েল বলেছে আমাকে আবার পরিয়ে দিতে, ওর হাতের এই জায়গাটা আগের দিন সময় পাইনি, ওর হাতের ফ্রন্টে, মানে ফ্রন্টই তো, হ্যাঁ ফ্রন্টে পরাতে পড়াতে দুটো হাতের, আর এই ব্যাক সাইডে বলেছে পরিয়ে দিতে। আমি বললাম পরে একটা সময় সময় করে নিয়ে আসিস। কেমন লাগছে জানিও, একা একা পরেছিলাম সেদিন। আর দিদিকেও পরিয়ে দিতে হবে, তো একটু সময় করে তারপর দুজনকেই পরিয়ে দেবো। আর এখন একটু চা বসিয়েছি, দুদিন ধরে চাটা খাওয়া হচ্ছে না, চা খেয়ে আগে নিজের ল্যাদটা কমাই, কাটাই। আজকে কাটবে না সারাদিনে জানি, কারণ কালকে প্রচুর জার্নি হয়ে গেছে, ট্রেনে ডবল জার্নি হয়ে গেছে। থ্রু ট্রেন না, তোমার এই গ্যালোপিনে উঠে গেছিলাম ভুল করে, সেই আবার নামতে হয়েছে, আবার নেমে আবার একটা ট্রেন চেঞ্জ করা, তারপরে আবার ওখান থেকে অটো করে অনেকটা, আবার আসার সময় তাই বাচ্চা কাচ্চা রয়েছে বুঝতেই পারো, চুলগুলো এখনও সে কার্লি হয়ে রয়েছে, শক্ত শক্ত হয়ে রয়েছে, স্প্রে করেছিলাম তো। তো নিজের চুলে এক্সপেরিমেন্ট খুব কমই করি আমি এখন, কারণ একটা সময় যখন প্রচুর মেকআপ ভিডিও করেছি তখন অনেকের কাছেই সেজেছি, তো অনেক প্রোডাক্ট চুলের মধ্যে ইউজ করা হতো, আমার চুল তখন প্রচুর উঠেছে, পুরো হাফ হয়ে গেছে চুল। তারপরে তো আমি চুল কেটে ফেললাম, মানে সামনে থেকে পুরো প্রচুর চুল উঠে গেছিলো, থোকা থোকা চুল উঠতো যখন আমি মেকআপ ভিডিও করতাম, তো যে কারণে তারপরে ছেড়ে দিয়েছি। তারপরে তোর করা এখন করি না, করা হয় না, আমার চুলে প্রচুর এফেক্ট পড়ে। এবার সবার প্রোডাক্টও সেম হয় না, কে কী প্রোডাক্ট অ্যাপ্লাই করতো তখন তো আমি নিজেও জানতাম না। আমি যেমন নিজে সব থেকে ভালো জিনিসগুলো ইউজ করি, তো সেই জায়গা থেকে আমার নিজের ড্যামেজ হয় না, অসুবিধা হয় না। যাকে চলো, আর এইগুলো একটু কার্লি কার্লি বেরিয়ে গেছে কোথা দিয়ে, বেরিয়ে গেছে। বেশ ভালোই কাটলো দুদিন বিয়ে বাড়ি, এখন আবার নিজের জগতে। তবে আর একটা ভালো good news তোমাদেরকে দেবো, সেটা তোমাদেরকে আমি পরে দেবো, এখন নয়। পরে বলতে আজকের ভিডিওতেই হয়তো দেবো, একটু পরে একটু চা খেয়ে আগে ফ্রেশ ট্রেশ হয়ে নিই, উজ্জ্বলকে স্নান দান করিয়ে নিয়ে আসি তারপরে।
অল্প করেই বসিয়েছি, রচা কেউ খেতে চায় না। একদিন না সেই চা নুন সব এক জায়গায় থাকে তো, মানে কথা বলতে বলতে নুনের চিনির জায়গায় নুন ঢেলে দিয়েছিলাম। কোথায় গেল? আর আমি ফেরার পথে না একটু কুল এনেছিলাম, কুলগুলো দেখে খুব পছন্দ হলো, বড় বড় কুল, দেখলেই খেতে ইচ্ছা করবে, এত সুন্দর কুলগুলো। তবে খেতে কেমন হবে জানি না, দেখা যাক। আর একজনকে দেখবে, ওই যে বসে রয়েছে। ঘরের কাজ বাজ এখন আমার কিছু হয়নি, করবো আস্তে আস্তে, একটু বেলার দিকে আস্তে আস্তে করবো, সব দিন তো আর সমান যায় না, তাই না বাবা?
স্কুল থেকে বাড়ি চলে এসছে, আর আমি উজ্জ্বলকে স্নান দানও করে দিয়েছি। আর এখানে যে কয়েকটা বাসন হয়েছে একটু পরে মাজছি। তো এবার সকালে, বাবা ফাটছিস কেন, খাওয়া দাওয়ার জোগাড় যন্ত্র চলছে। সকালের খাবার আজকে হচ্ছে 12টার সময়। আর একজনকে দেখবে, ওই দেখো খাটের ওপরে ঠ্যাং মেলে বসে রয়েছে কত সুন্দর করে। আমি ঘর মুছছিলাম আর মাথাটা এদিক ওদিক এদিক ওদিক করছিল এতক্ষণ। উজ্জ্বল বলছি কি ও পাহারা দিচ্ছে যে ভালো করে তুমি প্রত্যেকটা ঘরের কোনা মুছছো কিনা ওই জন্য। সত্যি কথা, আমি যখন ঘর মুছবো তখন দেখবি আমার সাথে সাথেই থাকে। ডিম ভাজা চলছে এখানে, ডিম ভাজা মেয়েকে দিয়েছি। কোয়েল তো ওরা তো খেয়ে নিয়েছে সকালে, স্কুলও চলে গেছে। আর এটা হচ্ছে আমার ভাত, এটা বরের ভাত, ডিম ভাজা, নুনটা বেশি দিয়ে ফেলেছি। আর মেয়ের খাওয়া হয়ে গেছে, ওকে অলরেডি খাইয়ে দিয়েছি। ওখানে ওর থালা টালা রাখা রয়েছে, বাসনপত্র। এখন এই খেয়ে তারপরে দুপুরে কি রান্না করব সেই জোগাড় যন্ত্র করতে হবে। আর এক প্যাকেট বিস্কুট আনলাম দোকান থেকে, এই যে দেখো বাদাম বিস্কুট।
সারাদিনের ভিডিওটা যেভাবেই হোক কন্টিনিউ করেছি, কিন্তু আমার শরীর এত খারাপ ছিল তো আমি ভিডিও আর এডিট করে উঠতে পারিনি, তো তার জন্য তোমাদের কাছে সরি চেয়ে নিচ্ছি। আবার তোমাদের সাথে দেখা হবে কালকে। আজকের ব্লগটা এটুকুনি রাখলাম, এখানে শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।